Reset password TikTok অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছেন না, টিকটকের নতুন করে পাসওয়ার্ড অ্যাড করতে পারতেছেন না, কিংবা অ্যাকাউন্টটাও কোনোভাবে লগ ইন করতে পারতেছেন না। তো টিকটক অ্যাকাউন্টে যার যার এই ধরনের সমস্যা আজকের ভিডিওতে দেখিয়ে দিব কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা রিকভার করবেন। তো যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমস্যাটা সমাধান করে দিব। TikTok account ban, TikTok account hack. তো আজকের এই ভাইটার অ্যাকাউন্টটা আমরা রিকভার করে নিব। সে কোনোভাবে এখান থেকে নতুন করে পাসওয়ার্ড সিলেক্ট করতে পারতেছে না, অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছে না। তো আমরা আজকে তার অ্যাকাউন্টটা রিকভার করে তাকে বুঝিয়ে দিব এবং আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব কি করে আমরা টিকটক অ্যাকাউন্টের কাজগুলো করে থাকি, কিংবা আপনার অ্যাকাউন্টটাতে যদি এই ধরনের সমস্যা হয় আপনি কিভাবে নিজে নিজে আপনার অ্যাকাউন্টটা রিকভার করবেন এটা জেড দেখিয়ে দিব। তো টিকটকের নানান ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে সকল ভিডিও আপলোড করা আছে, গিয়ে দেখে নিতে পারেন। যে কোনো সমস্যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। তো টিকটকে যার এই ধরনের সমস্যা অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছেন না, তো আমাদের টিকটকটা ইনস্টল করে নেব। ইনস্টল করে এখান থেকে সাইন আপে চলে আসবো। সাইন আপে চলে আসার পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে নিব। যেভাবে আমরা নাম্বার এবং কি পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করে থাকি, জাস্ট আমি এখান থেকে তার নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতেছি। আপনি আপনার অ্যাকাউন্টটা যেটার মাধ্যমে ক্রিয়েট করছেন ওইটা দিয়ে এখান থেকে জাস্ট লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে নাম্বারটা দিয়ে এটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরবর্তীতে এখানে আমাকে একটা ক্যাপচা চলে আসতেছে। এখান থেকে আমাদের ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তো আমি ক্যাপচাটা ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। অনেকে ক্যাপচাটা ফিল আপ করতে পারেন না, এখান থেকে জাস্ট এটা একটু চাপ দিয়ে ধরে আমাদের যে তীর চিহ্নটা রয়েছে এটা একটু স্ক্রল করে এদিকে নিয়ে আসতে হবে টেনে। তো আমি এটা তীর চিহ্নটাতে একটু স্ক্রল করে ধরে এটা এখান থেকে বরাবর করে দিতেছি, ক্যাপচাটা বরাবর করে দিতেছি। দেওয়ার পরবর্তীতে আমরা জাস্ট ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে একটা টিক মার্ক চলে আসবে। তো টিক মার্কটা আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে বলতেছে যে নতুন করে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য কিংবা একটা পাসওয়ার্ড অ্যাড করার জন্য। যেহেতু আমরা পাসওয়ার্ডটা রিসেট করার ট্রাই করছি, সেক্ষেত্রে আমাদেরকে বলবে এখান থেকে নতুন করে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমরা যে কোনো একটা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিব। তো আমি এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। যেহেতু আমাদের আগের পাসওয়ার্ডটা তারা অ্যাকসেপ্ট করবে না, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে এখান থেকে আমরা কনফার্ম করে দিব। তো কনফার্মে ক্লিক করলে আমাদেরকে বলবে যে আমাদের পাসওয়ার্ডটা ভুল কিংবা আমাদের পাসওয়ার্ডটা রং। তো সেক্ষেত্রে আমরা কি করতে হবে, আমরা এখান থেকে আমরা তো জানি আমাদের পাসওয়ার্ডটা ভুল দিয়েছি, আমরা পাসওয়ার্ডের নিচে একটা ফরগেট অপশন পেয়ে যাব, ফরগেট পাসওয়ার্ড নামক একটা অপশন পেয়ে যাব। আমরা এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিব। আমি এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। আমার অ্যাকাউন্টটা যেহেতু নাম্বারের মাধ্যমে ক্রিয়েট করা, সেক্ষেত্রে আমি এখান থেকে নাম্বারটা সিলেক্ট করে নিলাম। আপনি আপনার অ্যাকাউন্টটা যদি জিমেলের মাধ্যমে ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে জিমেলটা সিলেক্ট করে নিতে পারেন। আমার যেহেতু নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা, আমি নাম্বারটা সিলেক্ট করে নিলাম। নাম্বারটা আবারও এখান থেকে দিয়ে এটা জাস্ট এখান থেকে এটা কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর